মানে কিরকম আপ্লুত লাগছে, চারিদিকে যাচ্ছেন, এই যে আজকেও এখানে সোলেমান বাবার এই আশ্রমে এসছেন, প্রচুর মানুষ, প্রচুর।
প্রচুর আমি ঘুরছি, প্রচুর মানুষের আশীর্বাদ পাচ্ছি, বিশেষ করে মহিলাদের কথা বলছি।
আলোটা জেলে দাও। হুম
মহিলারা এত বেশি করে রাস্তায় বেরিয়ে আসছেন, তারা দেখছেন, কারণ তারা দেখেছে এত বছরে কোনো উন্নয়ন হয়নি এখানে, এবং একমাত্র রাস্তা হচ্ছে নরেন্দ্র মোদীজি, যিনি আজকে সন্দেশখালীর ঘটনা পুরো মহিলাদের নাড়িয়ে দিয়েছে, দুর্নীতির ইস্যু পুরো বাংলাকে নাড়িয়ে দিয়েছে, তো বিকল্প চাইছে।
হুম হুম হুম।
তো এখন একটাই, এই লোকসভা ভোটে সবাই প্রধানমন্ত্রীজিকেই আশীর্বাদ করবে।
আজকে আপনি যখন বলাগড়ে রয়েছেন, একই সঙ্গে আপনার যে বিরোধী তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি তিনিও রয়েছেন। তিনি বৃন্দাবনজির মন্দিরে পুজো দিয়ে বললেন যে বলাগড়ের ভাঙন নিয়ে লোকসভায় প্রথম তার কথা হবে বলাগড়ের ভাঙন। সেই ভাঙন নিয়ে কেন্দ্র সরকার নাকি কিছু ভাবছে না, আপনি নাকি কিছু করেননি, কি বলবেন?
দেখুন, উনি কিছু জানেন না, উনি একদমই নতুন আছেন, বিষয়টি যা শিখিয়ে দেওয়া হচ্ছে তাই আসছে।
হুম
এই গঙ্গা ভাঙন নিয়ে প্রচুর টাকা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিয়েছিল, কিন্তু সেই টাকাগুলো রাজ্য সরকার খরচা করেনি।
হুম
ওনাকে জিজ্ঞেস করুন সেটা, যে কেন খরচা করেনি, কত টাকা এসেছিল, কেন রাজ্য সরকার এখনো খরচা করতে পারেনি এটার জন্য।
হুম
কারণ কেন্দ্র সরকার তো সরাসরি দিয়ে এখান থেকে করতে পারে না, একটা আমাদের স্ট্রাকচার আছে, সেটার ভেতর রাজ্য সরকারের মধ্যে দিয়ে করতে হবে।
হুম
ওনাকে সেটা বলতে হবে, জানতে হবে যে সরাসরি কেউ করতে পারে না, এটা রাজ্য সরকারের হাত দিয়েই যায়।
হুম।
তো টাকাগুলো কোথায় গেল সেটা আগে হিসাব করুক, তারপর নয় কাজের কথা।
মানে ওনার দাবি হচ্ছে যে হুগলির সাংসদ আপনি 5 বছরে সেইভাবে কিছু করেননি, আসেননি, এখন প্রচার করতে আসছেন।
দেখুন, কি কাজ করেছি আমি তো দেখিয়েছি, যে আমার কাছ থেকে চাইবে আমি রিপোর্ট কার্ড সেদিনও বলেছি, আমি আগামী দিনে আরো বেশি করে কোথায় কোথায় কি কি কাজ হয়েছে আপনারা জানতে পারবেন। 17 কোটি 65 লক্ষ টাকা তো কাজ করা হয়েছে, কিন্তু আমার কথা হলো যে উনি এই লাস্ট 13 বছরে, 13 বছরে আমি তো 5 বছরের হিসাব দিয়েছি, 17 কোটি 65 লাখ টাকার হিসাব দিয়েছি।
হুম
লাস্ট 13 বছরে কি কাজ হয়েছে উনি একটু নিয়ে আসুক সেটা। ওনার লাস্ট 13 বছরে কত টাকার কাজ টিএমসি যখন সাংসদ ছিল তিনি কি কাজ করেছেন সেটার হিসাবটা আজকে নিয়ে আসুক, এটা আমি অনুরোধ করব।
হুম।
আমি তো আমার হিসাব দিয়েছি যখনই চেয়েছেন, এবার আমি হিসাব চাইছি লাস্ট 13 বছরের।
রাজ্য সরকারের যে দুর্নীতি সেটাকেও তো আপনি লোকসভায় ইস্যু করছেন।
রাজ্য সরকারের যে যে দুর্নীতি হয়েছে, এই গঙ্গা ভাঙন নিয়েও যে টাকা পাঠানো হয় কিন্তু সেই টাকা যায় না, সেই নিয়ে আমি পার্লামেন্টে বলাও হয়েছে সেখানে, ঠিক আছে। উনি এগুলো ফলো করেননি, জানেন না যা যা দুর্নীতি এখানে হয়েছে, শিক্ষার দুর্নীতি, এই যে অয়ন শান্তনু, এরা কি দুর্নীতি করেছে জানেন? এগুলো তো জানতে হবে।
যে পলিটিক্সে আমি চলে এলাম, আমি লাফিয়ে লাফিয়ে চলে এলাম, আমি কি হয়েছে তো আগে ইতিহাসটা পড়তে হবে, স্টাডি তো করতে হবে। তো কি কেন এই তিনজন আজকে জেলে রয়েছে, কি কারণে রয়েছে, সেইটা আগে রিসার্চ করা দরকার, সেইটা আগে কথা বলা দরকার যে কি হয়েছিল। এই যে তিনজন বলাগড়ের নিয়োগ দুর্নীতিতে জেলে রয়েছে, এখানে রেশন দুর্নীতি হয়েছে, এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতি হয়েছে, এখানে মহিলাদের শ্রমিক মহিলার গলা কাটা দেহ পাওয়া যাচ্ছে এবং তৃণমূলের লোকেরা এসে হুমকি দিচ্ছে, পুলিশকে হুমকি দিচ্ছে। এইগুলো নিয়ে কথা বলা উচিত, এইগুলো বন্ধ করা উচিত আগে।
আপনি বলছেন তৃণমূল প্রার্থী কি জানে না কিছু এগুলো, এই বিষয়গুলো?
এগুলো এত জানবে কি করে? আগে মানুষের জন্য কাজ করে তারপর তো সেটাতে কোনো রকম পলিটিক্স থেকে টিকিট পেতে হয়। আমি হঠাৎ করে যদি হঠাৎ রাতারাতি সকালবেলা চলে এলাম, এসেই আমি এত বছরের যে দুর্নীতি কি করে জানতে পারবো? জানতে জানতে তো ভোটই চলে যাবে। সেই জন্য আগে জানা উচিত যে এই পার্টির লোকেরা, তিনি তো এই পার্টিটা কোনোদিন করেননি, তৃণমূল তো করেননি, তিনি তো এসছেন, উনি আমার কাছ থেকে 5 বছরের হিসাব চেয়েছেন, আমি 5 বছরের হিসাব দিতে বাধ্য, আমি বাধ্য জনপ্রতিনিধি, কিন্তু লাস্ট 13 বছরের হিসাবটা উনি নিয়ে আসুন।
আপনি কি কোনো উপদেশ দেবেন আপনার সতীর্থ, আপনার বন্ধুকে?
তো সেটা তো ভোটের পরে, সেটা নিশ্চয়ই উনি বুঝতে পারবেন যে কতটা জায়গাটা শক্ত।
হুম।
এটা কোনো রিয়েলিটি শো নয়, এটা প্র্যাকটিক্যাল, এটা মানুষ তার সমস্যার কথা বলবে, এটা অনেক প্র্যাকটিক্যাল, মানুষের সঙ্গে এটা একটা কানেকশন থাকে, মানুষের হাতের টাচ থাকে, মানুষ সবার সঙ্গে টাচ থাকে, এটা টিভি ক্যামেরা নয়। সুতরাং আমি যখন বলবো তখন সবকিছু জেনে শুনে বলবো। আমি ওনাকে বলবো, আমি যখন হিসেব দিয়েছি লাস্ট 13 বছরের হিসাবটা এমপি ল্যাডের টাকায় কি কি হয়েছে সেটা দিক।
বলাগড়ে মানে একদম ভাঙনে দুর্বিষহ অবস্থা। কেন্দ্র সরকার মাঝে মাঝে টাকা দেয়, আবার মাঝে মাঝে টাকা দেয় না। এবার বিভিন্ন রাজ্য সরকার যা টাকা দেয় সেটাতে হচ্ছে না বলে দাবি করছে এখানকারই এমপি।
কেন্দ্রীয় সরকারের সাহায্য যদি না থাকে পুরো কদমে, কারণ এটা একটা বিশাল বড় ইস্যু তো, এটা তো ছোটখাটো জিনিস না যেটা ব্রিজ করে দিলাম, ক্যানাল করে দিলাম, সেরকম তো একটা জায়গা নয়। এটা এত বড় একটা ভাঙন হচ্ছে, এখানে যদি কেন্দ্রীয় সরকারের সহায়তা না থাকে, দিদি একা কত লড়াই করবে? দিদি তো লড়াই করেই চলেছেন পশ্চিমবাংলার উন্নত মানের করার জন্য, প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত, প্রতিটা মানুষ। এবং দিদি টাকা দিয়েছেন, কাজ চলছে, তার উপরেও তো টাকা দরকার। শুধু ওইটা টাকা দিদির পক্ষে যতটুকু সম্ভব দিদি করেছে, কিন্তু তার উপরেও যেটা দরকার সেটার জন্য কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার। কেন্দ্রীয় সরকার যদি তাকিয়ে না দেখেন তাহলে আমাদের কি করে সম্ভব সবকিছু করা?
হ্যাঁ, কিন্তু এখানে যে সমস্যাটা, এখানকার সাংসদ দীর্ঘদিনে 5 বছরের সাংসদ ছিলেন, মানে স্থানীয়,
তাকে এত 5 বছর দেখা যেত না, এখন প্রচারের সময় প্রচুর দেখা যাচ্ছে।
আর
হ্যাঁ, কারণ আমি আসছি ওই জন্য উনিও আসছেন, তো বলতে পারবো না উনি কার কথায় আসছেন আমি জানি না।
এটা কি প্রতিযোগিতা হচ্ছে না বলছি যে, আর এই যে কিন্তু এই যে ভাঙনের জন্য আপনি যদি সাংসদ হন পরবর্তীকালে ভবিষ্যতে, তাহলে কি মানে ভাঙনের জন্য?
আমি যদি সাংসদ হই তাহলে পার্লামেন্টে প্রথম কথা, যদি আমাকে হুগলিবাসী ভালোবেসে সাংসদ করেন তাহলে প্রথম কথাই হচ্ছে পার্লামেন্টে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ভাঙনের কথা, যাতে এটা সাহায্য পাওয়া যায়।
আচ্ছা, বলছি যে আর একটা সমস্যা হচ্ছে এখানে প্লাস্টিকের ফুল তৈরি হয়, মানে যেখানে শিল্প রাজ্যে আসছে না, বড় শিল্প আসছে না, সেখানে কুটির শিল্প একটা বড় শিল্প, এখানকার প্লাস্টিকের ফুল শিল্প, এখান থেকে বিদেশেও যায় এই ফুলগুলো। হ্যাঁ, এত ভালো, মানে এত ঘরে ঘরে, হ্যাঁ, মুক্তি পাড়ায়। সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে মানে ফুলের যারা ব্যবসায়ীরা, তাদের দাবি যে রাজ্য সরকারের তরফ থেকে একটা জমির ব্যবস্থা করলেও কিন্তু আলটিমেট কিছু হয়নি।
না, কিছু হয়নি, এটা হতে পারে না, হবে ধীরে ধীরে সবকিছুই হবে, কেন হবে না? যদি ফুল আর দিদি যেখানে রয়েছেন, দিদি সবসময় রাজ্যের যারা মহিলারা কাজ করছেন, যারা উন্নয়ন, দিদি এতটাই উন্নয়নে বিশ্বাসী এবং প্রতিটি মানুষের জন্য ভাবেন, সেখানে যদি আজকে ফুল শিল্প নিয়ে কেউ এগিয়ে যেতে চাইছে এবং সেটা ভারত বিশ্ববিখ্যাত হচ্ছে, তাহলে দিদি তার পাশে থাকবেন, এটা হতে পারে না। নিশ্চয়ই উনি আছেন এবং ধীরে ধীরে তারাও এগোবেন এবং তাদের জন্যও নিশ্চয়ই ঘর করা হবে।
যেখানে এসছেন এই গুপ্তিপাড়া যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে এইখানকার এলাকার মানুষের দাবি প্রায় ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার থাকে না, থাকেন না ডাক্তার।
ডাক্তার পাওয়া যায় না,
একটা অভিযোগ এখানকার মানুষের সবসময়ের জন্য থাকে, সেটা নিয়ে কি বলবেন?
না না, সেটা নিশ্চয়ই দেখা হবে, সেটা সেই জন্যেই তো আসা দরকার, সেই জন্যই তো 5 বছর কিছু হয়নি।
রাত বিরেতে তারা
আজকে রচনা ব্যানার্জি আসার পর সে ডাক্তার এসে বসবেন ওখানে, সে ব্যবস্থা করা হবে।
17 কোটি টাকা কাজ করেছে বলছে লকেট,
17 কোটি টাকা কাজের খতিয়ান দিয়েছে।
খতিয়ান দিয়েছে।
মানুষ উত্তর দেবে তার, আমি উত্তর দেবো কেন? মানুষ উত্তর দেবে যে উনি সত্যি দিয়েছেন কিনা, আর মানুষ বলবেন যে উনি কি কি কাজ করেছেন।
তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে রচনা এখানে নতুন, পরে সে আফসোস করবে কেন তৃণমূল পার্টি জয়েন করলেন।
এসেছি নতুন, দেখা যাক না, দেখা যাক না আমার কথা সত্যি হয় কি তার কথা সত্যি হয়। আমার বিশ্বাস দিদির ওপরে সত্যি নাকি তার কথা সত্যি, দেখা যাক।
উনি বলছেন যে সবটাই অন্ধকারে ছিল, আমি 5 বছর আসার পর লাইট টাইট হয়েছে, তারপর হুগলিতে আলো জ্বলেছে।
সবটাই ছিল, 100 দিনের কাজটাও তো বন্ধ করলে 5 বছর এসে। হুগলির মানুষ এতদিন অন্ধকারে ছিলেন, এটা বিশ্বাস করতে হবে? মানে লকেট চ্যাটার্জি আসার পর সবাই আলো দেখলেন, তার আগে হুগলিতে আলো জ্বলতো না। যাই হোক, অনেক কথা শুনছি।
দিদি, যখন শাসক শিবির বলছে যে সব কেন্দ্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করলে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই। যারা এরকম ধরনের প্রশ্ন করছেন, যারা এরকম ধরনের উত্তরও নিজেরাই প্রশ্ন করছেন, নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছেন, আর দিদি কাজ কর্ম দিয়ে উত্তর দিচ্ছেন। তা দিদির কর্মটাকে আমরা দেখি না তাকিয়ে।
লোকসভা ভোট ঘোষণার সঙ্গে সঙ্গে জোর কদমে চলছে নির্বাচনের প্রচার। হুগলি লোকসভায় দুই মহাতারকা লড়াই, একদিকে তৃণমূলের প্রার্থী রচনা ব্যানার্জি, অন্যদিকে বিজেপির লকেট চ্যাটার্জি। দুজনেই পুজো দিয়ে শুরু করলেন ভোট প্রচার। জনসংযোগে বেরিয়ে হরিনাম করলেন লকেট চট্টোপাধ্যায়। আজ বলাগড়ের ডুমুরদহ নিত্যানন্দপুরের ঝোড়োমালপাড়ায় হরিসভায় যোগ দেন তিনি। সেখানে হরিনাম করেন গ্রামবাসীদের সঙ্গে। এরপর বলাগড়ে চরকৃষ্ণবাটিতে সলমান সাধুর আশ্রমে গিয়ে পুজো দেন, শিশুদের ভোগ পরিবেশন করেন। অন্যদিকে ভোট প্রচারে গুপ্তিপাড়ায় পৌঁছলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। এদিন সকাল 11:15 নাগাদ বলাগড় বিধানসভা গুপ্তিপাড়া রথের সড়কে পৌঁছান তিনি। সঙ্গে ছিলেন বিধায়ক অসীমা মহাপাত্র। রথের সড়ক থেকে পায়ে হেঁটে প্রায় 1.5 কিমি রাস্তা হেঁটে যেতে যথেষ্ট বেগ পেতে হয় অভিনেত্রী প্রার্থীকে। দেশকালী মন্দির এবং বৃন্দাবন চন্দ্রজিউ মন্দিরে পুজো দেন প্রার্থী। হাজার হাজার মানুষ রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য ভিড় জমান। এখন দেখার শেষ হাসি কে হাসে। লকেট কি পারবে তার নিজের আসন ধরে রাখতে, নাকি মমতা তুরুপের তাস রচনা ছিনিয়ে নেবে আসনটি? সময় বলবে সে কথা। সোনারপুর বার্তা।